আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী প্ল্যাটফর্ম H S C super special Bangla দ্বিতীয় পত্র গ্রামার বাক্যতত্ত্ব এই স্পেশাল টপিকের আজকে আমাদের সুপার স্পেশাল পাঁচ নম্বর লেকচার। তো আমাদের স্পেশাল পাঁচ নম্বর লেকচারে আমরা নতুন সংজ্ঞামূলক বিবৃতি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সরল বাক্য এবং জটিল বাক্যের মধ্যে পার্থক্য। তো আমাদের সরল বাক্য আর জটিল বাক্যের মধ্যে যে পার্থক্য সেটা আমাদের বেশি বোর্ড পরীক্ষা আসে নাই, একটা মাত্র বোর্ড পরীক্ষা আসে, সেটা যশোর বোর্ড দুই হাজার সাত সালে আসে। তো এটা যেহেতু আমাদের সরল বাক্য যৌগিক বাক্যের পার্থক্যের মতোই একটা ইম্পর্টেন্ট, এই জন্য আমাদের এটা চেষ্টা করতে হবে একটু মনোযোগ দিয়ে পড়তে। তো এটার প্রশ্ন হইতে পারে সরল বাক্য সরল বাক্য ও জটিল বাক্যের মধ্যে পার্থক্য নিরূপণ করো, এটা হচ্ছে প্রশ্নের আরেকটা রূপ। তো চলো আমরা পার্থক্যটা পড়ি। সরল বাক্য মোটামুটি আমরা জানি, জটিল বাক্যও জানি, তারপরে চেষ্টা করব একটু ভালো করে মুখস্থ করতে বা পয়েন্টটা আলোচনা করতে। সরল বাক্য জটিল বাক্যের মধ্যে পার্থক্য। এখানে সরল বাক্য ও জটিল বাক্যের মধ্যকার পার্থক্যগুলো উল্লেখ করা হলো। তো আমিও যে বলছিলাম তোমাদের একটা ক্লাসে, যদি পার্থক্য বের করতে বলে আমাদের কি করতে হবে, ডানে বামে লিখতে হবে, ডানে একটা বামে একটা, আবার নিচে ডানে একটা বামে একটা, এরকমভাবে পাশাপাশি লিখতে হবে। মিথিলা জয়েন করছো, thank you so much. তো যেটা বলতেছিলাম কথাটা বুঝতে পারছো হয়তো বা, পার্থক্য লেখার ক্ষেত্রে কি ডানে বামে লিখতে হবে পাশাপাশি, যাতে পার্থক্য বোঝা যায়। তো শুরু করি, সরল বাক্যের পার্থক্য জটিল বাক্যের পার্থক্য। এক নম্বর পার্থক্য। তো আমাদের এখানে এক নম্বর পার্থক্য বলতেছে, আমরা আগেও পড়ছিলাম সরল বাক্যেরটা, এটা আমরা জানি, যে বাক্যের একটি মাত্র কর্তা থাকবে এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে তাকে সরল বাক্য বলে। যেমন আমরা পৃথিবীর আমাদের পৃথিবী সুন্দর করে সাজাবো, আমরা আমাদের পৃথিবী সুন্দর করে সাজাবো। তো এখানে আমরা আমরা হচ্ছি কর্তা এবং আমাদের সাজাবো জিনিসটা, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া বা কাজ। তো এই যে আমাদের একটা সেন্টেন্স বা বাক্য, যে বাক্যে মাত্র একটা মাত্র কর্তা আছে এবং একটা মাত্র সমাপিকা ক্রিয়া আছে, সে সকল বাক্যই হচ্ছে কি আমাদের সরল বাক্য।
স্যার, আমার এখানে
হ্যাঁ বলো।
স্পষ্ট দেখা যাচ্ছে না।
বারবার Zoom App থেকে বের হয়ে যায়, মানে লিঙ্ক কেটে যায় কেন?
আচ্ছা বলি, আমি বলি, সেটা হচ্ছে গিয়া ঝুমা, তোমার নেটটা একটু স্লো হইতে পারে, যার জন্য একটু সমস্যা হচ্ছে, লিঙ্ক কেটে যাচ্ছে বারবার তোমার। এটা হইতে পারে, একটু কষ্ট করে তুমি দেখো নেট স্পিড ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তুমি একটু মুভ করো, জায়গা চেঞ্জ করো, আশেপাশে একটু এদিক সেদিক যাও, বা একটু
স্যার, আমার নেট তো ঠিকই আছে।
তোমার কি ওয়াইফাই নেই, এটা কি এমবি কানেকশন?
ওয়াইফাই।
ওয়াইফাই মাঝে মধ্যে ওয়াইফাই দেখা যায় স্লো কানেকশন থাকে, যার কারণে ক্লাসে ঢোকা যায় না বা সমস্যা হয়। এমবি থাকলেও দেখা যায় মাঝে মধ্যে স্লো কানেকশন কাজ করে, বা এমবি থাকলেও অনেক সময় মাঝে মধ্যে ভালো ক্লাস করা যায়। এটা নেটের একটু আপ ডাউন স্পিডের জন্য হয়। তো এটা নিয়ে মন খারাপ করো না, একটু ওয়েট করো, হ্যাঁ যতটুকু পারো দেখে যাও, আর বাকিটা একটু কষ্ট করে রেকর্ড দেখে নিও।
যতটুকু পারতেছো জাস্ট দেখো, যদি দেখতে সমস্যা হয় একবারে আমার কথাগুলো জাস্ট শুনবা, তাইলেই হবে। তো আমি একটু বলতেছি বাকিদেরকে যে স্ক্রিনের অবস্থা কীরকম সবার এখানে, কেমন দেখতেছো সবাই, বাকিরা একটু কথা বলো তো।
আমার এখানে ঝাপসা দেখা যাচ্ছে, ক্লিয়ার আসছে না।
স্যার, এখানে একটু ঝাপসা দেখা যাচ্ছে।
আমার এখানেও যাচ্ছে স্যার।
দেখা যাচ্ছে স্যার, হালকা পাতলা দেখতে পাচ্ছি।
আচ্ছা, হালকা পাতলা দেখতে পাচ্ছ।
কখনো ভালো খারাপ।
আমার আপনার নেটের সমস্যা।
আচ্ছা আচ্ছা, বলি, আমার নেটটা একটু স্লো দিয়ে কাজ করতেছে বিগত কতক্ষণ, এই জন্য দেখা যাবে একটু হালকা হালকা ইয়া হবে। হ্যাঁ, একটু নেট স্পিড যদি ক্লিয়ার হয় বা নেট স্পিডটা যদি আসে তো মোটামুটি ভালো দেখতে পাবো আমি আশা করি। তো আমি দেখতে পাচ্ছি একটু স্লো কাজ করতেছে, সেক্ষেত্রে হয়তো বা দেখতে সমস্যা হইতে পারে, ম্যাক্সিমামের সমস্যা হইতে পারে। তারপর একটু কথাগুলো শুনে যাও তাইলেই হবে, আপাতত কষ্ট করে কথাগুলো শুনে যাও। নেট স্পিড ঠিক হয়ে গেলে আমি বলতে পারবো যে হ্যাঁ নেট স্পিড ঠিক আছে, এখন ঠিকভাবে ক্লাস করতে পারবা। তো একটু কষ্ট করো। হ্যাঁ, তো যেখানে ছিলাম, তো চলো শুরু করি পরবর্তী অংশটা। জটিল বাক্য, এটা আমরা জানি মোটামুটি, তারপর আমরা ব্যাখ্যা দিয়ে আলোচনা করার চেষ্টা করব। জাস্ট ভয়েসটা শুনো তাহলেই হবে। যে বাক্যের একটি প্রধান বাক্য থাকবে এবং এর উপর নির্ভরশীল এক বা একাধিক অপ্রধান বা খণ্ড বাক্য থাকে তাকে জটিল বাক্য বলে। যেমন যিনি,
আচ্ছা স্যার, এগুলো আহ, অথবা দিয়ে আসে না?
হ্যাঁ মিথিলা কিছু বলছো, কথা বুঝি না, বলতে হবে।
এগুলো অথবা দিয়ে আসে না, এগুলোর বদল টিপস বাক্য শুদ্ধিকরণ আসে।
হ্যাঁ হ্যাঁ, অথবা দিয়েও আসে, বাক্য রূপান্তরগুলো বলে। আমি সেটা এখনো পড়াইনি, সেটা পরে পড়াবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপাতত এটা পড়াচ্ছি কারণ দুইটাই আসে তো, যার যেটা ভালো লাগে সেটা নিবে, ঠিক আছে?
তুমি তো এগুলো না ফেলবা।
মিথিলা আশা করি বুঝতে পারছো, যার যে অংশ ভালো লাগবে সেই সেই অংশে উত্তর দিবে। তো আমি আসলে সবই পড়ানোর চেষ্টা করতেছি, এজন্য আমি এটা প্রথমে ধরছি। তো যেটা বলতেছিলাম এটা তো হইলো, যেমন উদাহরণটা দেখলে বুঝবো, যিনি অপরের উপকার করেন এটা একটা অংশ, তাকে সবাই শ্রদ্ধা করে। এই যে যিনি অপর উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে, এই বাক্যে তাকে সবাই শ্রদ্ধা করে এটা হচ্ছে প্রধান বাক্য, আর যিনি অপর উপকার করেন এটা হচ্ছে খণ্ড বাক্য। এই যে তাকে সবাই শ্রদ্ধা করে, তাকে সবাই শ্রদ্ধা করে, এই কথা যদি বলা হয় তাহলে বুঝবে যে হ্যাঁ মানুষটাকে সবাই শ্রদ্ধা করে। আর আমি যদি বলি যিনি অপরের উপকার করেন, এটা কিন্তু একটা খণ্ড বাক্য। যিনি অপরের উপকার করেন এটা দ্বারা একটা নির্দিষ্ট বিষয়কে বোঝায় যে হ্যাঁ একজন মানুষ একজনকে উপকার করতেছে। তাহলে পরবর্তী লাইনটা কি হবে, এটা একটা শোনার আগ্রহ থাকে বা ইচ্ছা থাকে। তো সেক্ষেত্রে আমাদের পরবর্তী বাক্যটা বলতে হয়, যেমন তাকে সবাই শ্রদ্ধা করে। এই তাকে সবাই শ্রদ্ধা করেন এটা আমার আলাদা বললেও মিনিং আছে, একসাথে বললেও মিনিং আছে, কিন্তু যিনি অপর উপকার করেন এটা আলাদা বললে তেমন মিনিং পায় না, এটার সাথে আরেকটা অংশ যুক্ত করতে হয়। তো এই জন্যই তাকে সবাই শ্রদ্ধা করে অংশ যুক্ত করলে পুরোপুরি অর্থটা প্রকাশিত হয় বা সুন্দরভাবে ফুটে ওঠে। এরকমভাবেই আমাদের জটিল বাক্যগুলো তৈরি হয়। আমার কথা কি বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, একটু কষ্ট করো, আমি জানি নেটটা একটু আমার স্লো কাজ করতেছে আজকে প্রচণ্ড বেশি, নেট স্পিড বাড়তেছে না, বাড়লে অবশ্যই আমি বলে দিব, ভালো দেখতে পাবা ইনশাল্লাহ।
স্যার বলছি।
আচ্ছা, এরপরে আমাদের দুই নাম্বার যে স্টেপ সেটা সরল বাক্যের দুই নাম্বার স্টেপে আমরা কি দেখতে পাবো যে সরল বাক্য অতি সহজে বোধগম্য বা সহজে বোঝা যায়, এটা আমরা জানি, আগেও পড়ছিলাম, এবং এর গঠন রীতিও সহজ। যেমন বিদ্বান হলেও তার কোনো অহংকার নেই। বিদ্বান মানে যে অনেক জ্ঞানী, অনেকটা জানে, প্রচুর জ্ঞান রয়েছে, তো বিদ্বান আর কি। তো এই বিদ্বান হলেও তার মধ্যে কি নেই, কোনো অহংকার নেই, যে আমি অনেক জানি, অনেক জ্ঞানী, আমার অনেক অহংকার রয়েছে, এরকম কিছু নাই। আচ্ছা, এবার জটিল বাক্য। জটিল বাক্য সরল বাক্যের মতো সহজবোধ্য নয় এবং গঠন রীতিও একটু জটিল। যেমন যদিও তিনি বিদ্বান তবুও তার অন কোনো অহংকার নেই। দেখো এই বাক্যটারই আমাদের সরল থেকে এটা আমাদের কি আসছে, জটিল আসছে। যদিও তিনি বিদ্বান, যদিও তিনি বিদ্বান, যদিও মানুষটা অনেক জ্ঞানী, তবুও তার কোনো অহংকার নেই। এই যে যদিও, তবুও, এই কথাগুলোর মাধ্যমে আমাদের জটিল বাক্যের একটা রূপ প্রকাশ পায়, চিহ্ন প্রকাশ পায়। যদিও, তবুও, এগুলোর মাধ্যমেই জটিল বাক্যর মূলত চিহ্ন পাওয়া যায়। আর যে কথাটা বললাম, উদাহরণটা বুঝতে পারলা কিনা একটু আমাকে জানাও।
জি স্যার।
তো এখানে আমাদের বাম দিকে সরল বাক্যে বিদ্বান হলেও তার কোনো অহংকার নেই, এটা সিম্পল ভাষায় বলছি, বিদ্বান হলেও তার কোনো অহংকার নেই, এখানে কমা টমা দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু জটিল বাক্যে যদিও তিনি বিদ্বান কমা তবুও তার কোনো অহংকার নেই। তার মানে একটা বাক্যকে বিশাল লম্বা করে বলা হচ্ছে জটিল বাক্য, আর সহজ করে বলা হচ্ছে কি সরল বাক্য। আচ্ছা, এরপরে যাই পরবর্তী তিন নাম্বার উদাহরণে। সরল বাক্যে একটি মাত্র উদ্দেশ্য ও একটি মাত্র সমবায় ক্রিয়া অর্থাৎ বিধায় থাকে, এটা আমরা একটু আগে পড়ছিলাম, ক নম্বর ছিল। ধনীরা প্রায় কৃপণ হয়, মানে কিপটা হয়, ধনীরা কি হয়, কিপটা হয়। এখানে ধনীরা হচ্ছে উদ্দেশ্য আর কৃপণ হয়, কিপটা হয় কি বিধায়, এটা আমরা জানি, আগে পড়ছিলাম, এটা প্রায় সেম একটা আমার মতোই ছিল। তিন নম্বরে জটিল বাক্যে উদ্দেশ্য অনির্দিষ্ট থাকে কিন্তু বিধায় নির্দিষ্ট থাকে। যেমন যারা ধনী তারা প্রায় কৃপণ হয়, এ বাক্যে উদ্দেশ্য হচ্ছে ধনী আর ধনীটা হচ্ছে অনির্দিষ্ট এবং বিধায় হচ্ছে কৃপণ যেটা নির্দিষ্ট। এখন কথা হচ্ছে দেখো এখানে আমার কোথায় ছিলাম, হ্যাঁ ধনী, এখানে বলতেছে আমাদের যে যারা ধনী, এখানে যারা বলতে যে কোনো ধনীকে বোঝায়, এটা তুমিও হইতে পারো আমিও হইতে পারি, কথাটা বুঝো। যারা ধনী, এখানে কিন্তু ধনী বলতে সকল ধনীকেই বোঝানো যায় বা যে কোনো একজন মানুষকে বোঝানো যায় যারা ধনী। তো এই যারা ধনী এটা কিন্তু নির্দিষ্ট না, আমি আসলে কাকে বোঝাচ্ছি, এটা কি তোমাকে বোঝাচ্ছি নাকি আমাকে নাকি অন্য কাউকে, যারা ধনী। তো এই যারা ধনীটা কিন্তু এটা অনির্দিষ্ট, নির্দিষ্ট কোনো ধনীর কথা বলতেছে না। কথা কি বুঝতেছো?
রেসপন্স করো, একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে বলতেছে তারা প্রায়, তারা প্রায় কৃপণ হয়, তারা প্রায় কৃপণ হয়।
স্যার।
এই তারাটা কারা? যারা ধনী তারাই তো, তাই না? তো এখানে তারাটা প্রায় কৃপণ হয়, মানে ধনীরা প্রায় কৃপণ হয়, এটা নির্দিষ্ট। হ্যাঁ, ধনীরা প্রায় কৃপণ, এটা আমরা জানি। তার মানে সকল ধনী যে কৃপণ এরকমটি না, ধনীরা প্রায় কৃপণ হয় এটা আমরা জানি, আর সেই ক্ষেত্রে এই কৃপণ হওয়াটা হচ্ছে নির্দিষ্ট। তো এরকমই আর কি, জটিল বাক্যে উদ্দেশ্যটা অনির্দিষ্ট থাকে আর বিধায়টা কি হয়, নির্দিষ্ট থাকে। তিন নাম্বার শেষ। এবার চার নাম্বার লাস্ট অফ অল যে আলোচনাটা আমাদের বলতেছে, সরল বাক্যে যখন তখন যেহেতু সেহেতু ইত্যাদি যুক্ত হয় না, জটিল বাক্যে যেহেতু সেহেতু যখন তখন যুক্ত হয়। এগুলো আমরা ওই যে বলতে পারি অব্যয়ের মতো, গত ক্লাসে পড়ছিলাম না, ও এবং অব্যয় যেগুলো ছিল ওরকম আর কি। তো আমাদের সরল বাক্যে যখন তখন যেহেতু সেহেতু এগুলো কিছুই যুক্ত হয় না, আর জটিল বাক্যে যখন তখন যেহেতু সেহেতু এগুলো সবই কি হয়, যুক্ত হয়। তো এইভাবেই মূলত আমরা সরল বাক্য আর জটিল বাক্যের মধ্যে কি মূল পার্থক্য করে থাকি। তো এটা আমাকে জানাও যে যে চারটা অংশ আলোচনা করলাম ভালো করে বুঝতে পারলা কিনা, একটু আমাকে রেসপন্স করো।
বুঝতে পারছি।
আচ্ছা, আমাকে একটু জানাইও ক্লিয়ার, ফুলফিল ক্লিয়ার দেখা যাচ্ছে কার এখানে?
পারছি স্যার।
আমি দেখতে পাচ্ছি নেট আমরা এখনো স্লো, নেট বাড়ে নাই।
না স্যার, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না স্যার।
আচ্ছা, মানে ক্লিয়ার কারোই দেখা যাচ্ছে না, সবাই স্পষ্ট।
ফেস দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না স্যার। না স্যার, দেখা যাচ্ছে না।
আচ্ছা, আমি বলি আমার ক্লাস রেকর্ড হচ্ছে তো, এই ক্লাসটা রেকর্ড চলতেছে, এই ক্লাসটা রেকর্ড যখন দেখবা তখন ক্লিয়ারই দেখা যাবে, কারণ নেট কানেকশনের সমস্যা হলে তোমাদের দেখতে সমস্যা হবে, কিন্তু রেকর্ড ক্লাসটা ফুলফিলি ক্লিয়ার থাকবে, সমস্যা নাই, ইনশাল্লাহ দেখতে পাবো ভালো করে। তো আমি আসলে আমি দেখতে পেলাম আমার নেট কানেকশনটা স্লো হয়ে গিয়েছে একটু সন্ধ্যার পরপরই, হ্যাঁ হয়তো কোনো সমস্যা হয়েছে, নেট সমস্যা, নেট কানেক্ট নেট কানেকশন এই জন্য একটু স্লো হয়ে গিয়েছে। তো নেট ঠিক হয়ে গেলে, স্পিড হয়ে গেলে ইনশাল্লাহ আবার ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। তো এই ছিল আমাদের চারটা বৈশিষ্ট্য, যে চারটা বৈশিষ্ট্যর মধ্যে আমরা আলোচনা করলাম এবং চেষ্টা করলাম এগুলো বুঝে আমরা ব্যাখ্যাটা দেওয়ার জন্য। তো যতটুকু শুনতে পাইছো অতটুকুর মধ্যে আমাকে জানাও যে কার কোনো প্রশ্ন আছে কিনা, যতটুকু শুনতে পেলা।
না স্যার।
আচ্ছা, তো আমি এই রেকর্ড ক্লাসটা আমরা এই মুহূর্তে এই অংশে সেভ করতেছি।